কথা কোনে কে? আমরা তো এখন হিজড়া হয়ে গেছি। কথা কন, অনুরোধ করতেছি, আল্লাহর কথা শুনে মুখ খুলতে হবে। এটা আল্লাহ নিজে বলছেন, তুমি আমার কথা যদি সমর্থন না করো তোমার মতো গাদ্দার পৃথিবীতে নাই। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ যতক্ষণ আইনের মাধ্যমে কায়েম না হবে ততক্ষণ বাংলাদেশে নামাজ কায়েম হবে না। বক্তৃতা কম হলো না, বাড়ি বাড়ি সভা, বাড়ি বাড়ি মাদ্রাসা, বাড়ি বাড়ি মসজিদ, সব জায়গায় কোরআনের কথা, কিন্তু বাস্তবে রূপ নাই। কথা ঠিক কিনা? আমার দেশে অবস্থা হয়ে গেছে ফজলি আমের গাছের, আপনারা কি নাম শুনেছেন? ফজলি আমের গাছের নাম শোনেননি? আমার বাংলাদেশে 90,000 মাদ্রাসা আছে, 5 লক্ষ মসজিদ আছে। এইগুলি হলো ফজলি আমের গাছ। এইগুলি কি? ফজলি আমের গাছ। এখন আমাকে হুজুর করুক বলিছে, হুজুর আপনার ফজলি আমের বর্ণনা দিতে থাকেন। তখন আমরা বক্তৃতা বলছি, ভাইরা আমার, এতদিন কত টক আম খেয়েছেন, কত আঁশালা আম খেয়েছেন, স্বাদ নাই গন্ধ নাই, এত টক এত দর কম। এইবার ফজলি গাছের আম আপনাদেরকে খাওয়ায়া দেব। প্রত্যেক গ্রামে গ্রামে একটা করে বড় বড় ফজলি গাছের আম লাগানো হলো। মাঘ মাসে মুকুল আসলো, ফাল্গুন মাসে আম ধরলো, চৈত্রি মাসে বড় হলো, বৈশাখ মাসে আটি ধরলো, জ্যৈষ্ঠী মাসে আম পাকতে পাকতে হলুদ হয়ে গেল। আমরা তখন বক্তৃতা দিচ্ছি, ভাইরা আমার, এত স্বাদের আম এই ফজলি আম, একবার যদি খান মৃত্যুর আগে ভুলবেন না। এই আম যদি পাকার পর আমের তলার যদি কানা করে মুখ দিয়ে যদি চোষক দেন, মনে হচ্ছেন অরিজিনাল জুস খাচ্ছেন। আবার যদি কেউ চাকু দিয়া চাকা চাকা করে খান, কলজার যেমন শান্তি পাবেন। আমের আটি বড় নয়, সিটাল্লা খান। এই আম একবারে ঢকঢক করে খালে লল্লিত বাজে যাবে, আস্তে আস্তে খাবেন। এইরকম সুনাম করে করে বক্তৃতা দিলাম। কিন্তু আমের গাছের নিচে তিনজন আনসার ভিডিপি দাঁড়িয়ে আছে লাঠি লিয়া, কিলিয়া আনসার ভিডিপি দাঁড়িয়ে আছে লাঠি লিয়া। এতগুলো বক্তৃতা আমরা করলাম, পরে বলতেছে, হ্যাঁ হুজুর বক্তব্য আমের পক্ষে ফাইন দিলেন, কিন্তু আমরা একটা কথা বলি, এই আম কোনোদিন গাছ থেকে পাড়িয়া খাতে দেব না।
হ্যাঁ, এই আম কোনোদিন পাড়া খাতে দিব না, তাহলে তুই খাবারই দিব না, এই বক্তৃতা করে লাভ কি? হ্যাঁ কথা বল, তুই আমি খাবার দিব না, এত আমের সুনাম করবার দিলু কে? আমরা নবীর সুনাম, সাহাবিকরের সুনাম, ইসলামের সুনাম, রোজার সুনাম, লাইলাতুল কদরের সুনাম, মেরাজের সুনাম, বরাতের সুনাম, হজের সুনাম, উমরার সুনাম, জুব্বার সুনাম, দাড়ির সুনাম, হাফেজের সুনাম, পাগড়ির সুনাম, এতই জানাজার সুনাম। কিন্তু সব সুনাম শুনি, কিন্তু কোরআনের আইন মানতে দেওয়া হবে না। আমের গাছের সুনাম করলো, আম পাড়তে দিবে না। কোরআনের বক্তৃতা শুনবি, কিন্তু কোরআনের আইন কায়েম হতে দিবে না। একই কথা। এ ভাই কথা বল না, হ্যাঁ মুরব্বী বুঝতে পারতেন আপনি? কিছু বুঝতে পারেন মিশে বুঝতে পারবেন, আমার মুখ দেখলে বুঝাবো মধ্যে কথা বুঝা পারছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, কেন দেশি মুরগির আনত কামড় দিলে বোঝা যাবে এটা দেশি মুরগি, আর সাদা ব্রয়লারের আনত কামড় দিলে বোঝা যাবে আটাল মাটি খাচ্ছি। হ্যাঁ কথা কর, তুমি দেশি আর বিদেশি বোঝো, কোরআনের কথা বোঝো না। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বা মাইকেল আর ভলিউম দা তোরা, হ্যাঁ বাচ্চুকে চোখও দেখা যাচ্ছে না তো, কোনটি বসে আছে আমি খুঁজিচ্ছি খালি। হ্যাঁ ভলিউম দাদা, ভলিউম দাদা, মুখ একে মাউথ পিছত লাগালে গিয়ে সাউন্ড হচ্ছে, ফাঁচা ফেলে দেবো সাউন্ড দিয়ে। চার ভার ইঞ্জিন এনে তত আওয়াজ নেই, চার ভার দিয়ে বলা লাগবে এগুলো, কথা ঠিক কিনা? ও পুরানে 4-5টা হয় না তোদের মধ্যে, মানে উঁচা দেখলি ভাড়া বেশি। কি কথা বল না? আমরা মাইকত থাপা দিলে বুঝা পারি যে কোনটার মধ্যে কোন মাল আছে, আবার সোতার দিকলে আমরা তাকার পারি কোন সোতা টিনের লাগান বাজবি, কথা ঠিক কিনা? এই যে কুমাররা মাটির পাল্লে বেছে না বাড়ি বাড়ি, দেখবেন ওই পাল্লে হাতত করে নিয়ে খোলা দিয়ে খোলা দিয়ে ঠোকা দেয়, যেটা ঠ্যার ঠ্যার করে তখন ওই মালিক মাংনা যদি ওই কুমারের দোকানদার দেয় ওই মালিক লিবে না, কারণ এটা অন্তর ফাটা। আর যেটা খালি ঠোকা দিলে কোন কোন করে বুঝবি এটা পোড়া ভালো, এটা অরিজিনাল পারলে। আমরা শ্রোতাকেও বুঝতে পারি বসলি যে কে বেশি পোড়া, কেউ পাকা লালা আর কেউ কাঁচা লোয়া, হ্যাঁ কথা ঠিক কিনা?
ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আইন ছাড়া নামাজ কায়েম হবে না। কার কথা? এই নামাজ কেন মানুষকে ধরাতে হবে? নামাজ কেন মানুষ আদায় করবে? আর কারণ হলো রসুল বলেছেন, যারা নামাজ আদায় করবে তারা হলো রসুলের উম্মত, আর যারা নামাজ কায়েম করবে না তারা রসুলের উম্মত নয়। তাহলে বাংলাদেশে বেশিরভাগ মানুষ নামাজ আদায় করে না, কথা ঠিক কিনা? তাহলে বেশিরভাগ মানুষ রসুলের উম্মত নয়। বেশিরভাগ মানুষ যদি রসুলের উম্মত না হতে পারে তাহলে ওরা কি আল্লাহর আইন মানবে? সেই জন্যই তো গোলমাল। কথা কোনে গা? নামাজি এক টিম, বেনামাজি আর এক টিম। বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম, ওই জন্য তো নামাজিরা ডিবিট হচ্ছে। কিন্তু আমার আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহ বেশিরভাগ মানুষের জন্য, বেশিরভাগ জিনের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি। বেশি মানুষ জাহান্নামে যাবে কে বলছেন? তাহলে এটি যে মানুষ আছে এরই মধ্যে 12 আনা যাবে জাহান্নামত, 12 আনা যাবে হলো জান্নাত, 4 আনা যাবে জান্নাতত। তাহলে এটি যদি আমি বলি ভাই কে কে জাহান্নামত যাবেন হাত তোলেন তো, একটা লোককে পাওয়া যাবে? হ্যাঁ, এখানে এমনও মানুষ আছে আজ 10 বছর হলে খালি শুক্রবারে নামাজ পড়ে। হ্যাঁ, আবার এই বাংলাদেশে 18 কোটি মানুষ, 7.5 কোটি মানুষ জীবনে কোরআন হাত দেওয়া হয়নি। তা যারা হয়নি এরা তো কোরআন লারিনি, ওই পরিচয়। এই বাংলাদেশে যারা ট্রাক চালায়, বাস চালায়, অটো চালায়, পিক আপ চালায়, বয়লার ঢাকা নিয়ে যায়, এরা জীবনে কোরআন পড়েনি, মেম্বার পড়ে না, চেয়ারম্যান পড়ে না, কথা ঠিক কিনা? কেউ পড়ে না, রিক্সাওয়ালা পড়ে না। সকালবেলা গাবতলি থেকে তারা আলু তুলে নিয়ে আসে, আলু পাড়া নিয়ে যায়, এরাও কোরআন পড়ে না। তাহলে কোরআন পড়ে না যখন এতগুলা মানুষ, তারাবি পড়ে এক মাস, আজকে 52 বছর ধরে বাংলাদেশে 52 মাস তারাবি হলো। এমন একটা মসজিদের মুক্তাদি আমাকে হাত তুলে বলেন, কোন একটা তারাবির মাস 10টা আয়াত কোন তারাবির ইমাম অর্থ বুঝাইয়া দিয়েছে, এমন একটা মসজিদও কেউ খুঁজে পাবেন না। খালি তারাবির ইমামতি করে, অর্থ কয় না। কি ভাই, তাহলে মানুষ কোরআন পড়লো না। আমরা যখন কোরআন পড়ে বক্তৃতা দিই আমরা হই দোষী, আর যারা কোরআন পড়ে বক্তৃতা দেয় না তারা হলো নির্দোষ। দেখা হাফিজার কৌয়া কৌয়া কাটা, ওই যে ঠাকুরি আছে তাহিরি, দুনিয়াতে ইসলাম থাকার যাক তাহিরির বালাই নাই। আবিয়া কোরআন যারা পড়ে তারা দোষী, কোরআন যারা পড়ে না তারা নির্দোষ। আজকে বাংলাদেশে আপাতত মানুষ দুই ভাগে বিভক্ত, এক ভাগ কোরআনের পক্ষে ইসলামের পক্ষে, আর এক ভাগ কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে। যদি বলুন ঠিক কিনা? তাহলে আসুন, আল্লাহ বলছেন বেশিরভাগ মানুষের জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন, যদি বলুন ঠিক কিনা? তাহলে আমরা কি বেশি মানুষ দোজখে যাব? আল্লাহ সাবধান করে দিতে, খবরদার, তুই কি বেশির জন্য কোনো দোজখ বানাচ্ছি, তোরা সাবধান হ্যাঁ, বেশির মানুষ জান্নাত যেতে চান, যদি বলুন ঠিক কিনা? আপনার কি জান্নাত যেতে চান? কারা কারা দেখে একটু হাত তোলেন, নামান হাত। তাহলে আগামীকাল ফজর থেকে নামাজ আদায় করা লাগবে, রাজি আছেন? কিন্তু দেখা যায় বাপ বুড়া মানুষ ফজরের নামাজত যায়, চারটে বেটা ঘর শুয়ে থেকে লাখ ডাকায়, বাপের সাথে জুম্মাত যায় না। বাপক যদি কয়া হয় চাচা বেটা করে গানবেন না, কয় বা কয় কয় হাফসে গেছি রে, খেপে যায়। আমারও কি এক হাজি সাহেব নামাজ পড়ে বেটারা জানে, আমি কইছি চাচা তে আপনার বেটারা বাড়ির ঘুম পারে, আপনি জুম্মাত আসেন, কিছু কর না। করছে বা কয় কয় হাফসে গেছি, এমন কি কন তো, হ্যাঁ তোকে জমি দেবো না, তুই তাও জুম্মাত যাবো নাকি ক, জমি দেবো না তো। তখন করছে আব্বা আমার দেখা বয়স এখন, ইনকার সময় তুই ভালো আছিল, কি শয়তান বেটা উঠে রে। এ চাচা শুনিতে নি রে, বেটা বাপক করছে তোর যখন আমার লাগান বয়স আছিল তুই ভালো আছিল। এই কথা তখন আছে হাজি আমার কছে, আমি কছি ভাই তুই কচুর সাথে গলার দড়ি দিয়ে মরে যা। এইরকম বেটা আমাদের সমাজত আছে না নাই? বেটারা আলু লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, টিলার চালাচ্ছে, আর ওই বাপ চিন্তা করছে ওরা তো কাম করে মরিচ্ছে, ই গায়ের মধ্যে ঘুরছে গামছা লিয়া করছে দেখবা সোল ফোল আল্লাহ দিচ্ছে রে, সেই রকম খাইটে খেলেছে। কতক্ষণ আমিও বেশিরভাগ মানুষের জন্য জাহান্নাম কে বলেছেন? তাহলে আমাকে সতর্ক থাকতে হবে না? জোরে কন, সতর্ক থাকা লাগবে না? তো কেন সতর্ক হচ্ছে না? এইভাবে কতদিন যাবেন? একটা বেটা যদি আপনার নামাজি হয়, আপনি যদি নামাজি হন, রসুল বলেছেন কোন মানুষ যদি মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করে, ওই মানুষটা কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে।
আরশের নিচে যাই জায়গা পাবি তাই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আরশের নিচে জান্নাতে যেতে গেলে জামাতের সহিত নামাজ পড়া লাগবে। কয়দিন মানুষ জামাতে নামাজ পড়ে কোন তো? আপনাকে এই মসজিদ তো তুরুমুরু মসজিদ নয়, ফজরের সময় আসরের সময় মানুষ খুঁজে পাওয়া যায় না। কি শুক্রবারে এরা যারা যায় 34 ওয়াক্ত নামাজ কাজা করে শুক্রবারে যারা নামাজ পড়ছে, ইমাম সাহেব সালাম ফিরেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই 34 ওয়াক্ত কাজা করে এক ওয়াক্ত জুম্মার নামাজ পড়িছে, উনি পাশে থেকে করছে আস্তাগফিরুল্লাহ। তখন আল্লাহ জিবরাইল কয়, কেরে এর কোনটা মাফ করবো আমি? আজ একটা দিন শুক্রবার এরই 4 ওয়াক্তই কাজা করলো, আর ওই দিক 6 দিনে কত ওয়াক্ত কাজা করলো, আর কোনটা আমি মাফ করবো? কতক্ষণ? আমাদের বাংলাদেশে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহর কোনো দামই নেই। একটা বিষাতু পাতার যে শক্তি আছে, আমাদের আস্তাগফিরুল্লাহর তাও শক্তি নেই। হ্যাঁ কতক্ষণ? এমন কোন লোক আছে যে ইচ্ছে করে বিষাতুর পাতা নিয়ে এসে ইনকে গাউট ডলবেন, মাথা ঘুরে যাবি, কোন ইঞ্জিন লাগবে না, এমনি দৌড়বি। কথা কয়, লেবুর পাতা নাকত ধরলে গন্ধ বাড়ায়, বিষাতুর পাতা জ্বললে জ্বলে। কথা ঠিক কিনা? এখনো পাতার অ্যাকশন আছে, লেবুর পাতার রসের গন্ধ আছে, অথচ ইমানদার কালেমা পড়েছে, কালেমার কোনো অ্যাকশন নাই, কোনো অ্যাকশন নাই, কোনো অ্যাকশন নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে জায়গা দিয়ে দিবে। সুবহান। তারপরেও যদি আপনি বিশ্বাস না করেন, আমার রসুল বলেছেন, মান তারাকা সালাহ ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার উম্মত নয়। যেরকম ঠিক কিনা? তাহলে বাংলাদেশে যদি বেশিরভাগ বেনামাজি হয়, এদের জায়গা কোথায়? আল্লাহ কোরআনুল কারিমে সূরা মুদ্দাসসিরে বলেছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমার আল্লাহ বলেছেন, চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। কয় দোষ?
চারটা দোষ। এক নাম্বার, যারা মুসল্লি হবে না, নামাজি হবে না, তারা জাহান্নামে যাবে। দুই নাম্বার, যারা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করবে না। তিন নাম্বার হলো ইসলাম বিলুপ্ত হয়ে যায়, যারা বিলুপ্ত করে তাদের সাথে চেষ্টায় রত থাকবে, তারা জাহান্নামে যাবে। আর চার নাম্বার হলো আখিরাতের বদলা দেবার দিনটা যারা মিথ্যা মনে করবে, এই লোকগুলি জাহান্নামে যাবে। কার কথা? তাহলে আমরা দুনিয়ায় বুঝে শুনে যদি এই চারটা অপরাধ করি, আল্লাহর কোনো ঠেকা পড়েনি, অক জান্নাতে দেওয়ার জোরে বলুন ঠিক কিনা? যার গরু বিয়েছে, গরু বিয়াইনি ভাই, গাভীর দুধ হয় না, গাই বিয়েছে, বাছুর বান্ধা না তুলে আপনি দুবার গেলে দুধ পাবেন? কথা কয় না বারে। গাই বিয়েছে, বাছুর বাঁধলেন না, সারা রাত গলে মধ্যে সারি রাত হতেন, দিন হতে সারি রাত হতেন, ওই বাছুর না বান্ধা বন্ধু কোনো ভারত দুধ উঠবি? তাহলে বাছুর না বাঁধলে যেরকম বালতির দুধ পড়ে না, নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যায় না। আপনি বাছুর বান্ধাতে বাছুর কষ্ট দিচ্ছেন, আবার দুধ দিয়ে দিয়ে খাচ্ছেন। আল্লাহ কোচে বান্দা তুই বাছুর কষ্ট দে, আমার দুঃখ নাই, কিন্তু তুই এই দুধ খায়া শক্তি করে তুই আমাকে সেজদা দে। কথা ঠিক কিনা? সেজদা দিতে হবে আল্লাহকে, তবে ওই দুধ খাওয়ার কৃতজ্ঞতা প্রকাশ হবে। ধরে বল ঠিক কিনা? আমার ভাইরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী মক্কাতে যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পর পাহাড়ের উপর চললেন, সাফা মারওয়া পাহাড়ে লাল কাপড় নিয়ে পাহাড়ের চতুর্দিকে উড়াইতে থাকলেন। ওই সময় আরবের লোকেরা বুঝতো, কেউ যদি বিপদে পড়ে, কেউ যদি কিছু বলতে চায়, পাহাড়ের উপর উঠে কাপড় যদি একটু হাঁকায়া দেয়, মানুষগুলি একত্র হয়ে যায়। আল্লাহর নবী পাহাড়ে উঠলেন, সাফা মারওয়া পাহাড়ে উঠলেন, কাপড় হাঁকাচ্ছেন, পুরা মক্কার লোকেরা হাজির। আল্লাহর রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি কোন আল্লাহু আকবার।